Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো কি বার? আজ সোমবার। তো আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে সকাল সকাল একদম সূর্য উঠছে সেই দৃশ্যটা যেমন আমিও উপভোগ করলাম, তেমনি আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ঠিক আছি। তো এই যে সকালবেলার দৃশ্য, ভীষণই মনোরম একটা দৃশ্য। পাখিরা, এই জায়গাটা সকালবেলা আমার ভীষণই ভালো লাগে, যে এই পাখিদের, পায়রাদের ঝাঁকগুলো দেখতে। তো দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করেই দিনটি শুরু করলাম। দিনটি শুরু করেছি আমি আমার অ্যাপেল সিডার ভিনিগার গরম জলে খেয়ে ফ্রেশ হয়ে বাসি ঘর ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে আমি আর আমার মা একসাথে কিন্তু ঠাকুর ঘরে, মানে আমি পুজো দিতে ঢুকলাম, আমার মাও আমার সাথে গান করছিলেন।
ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা, এখানে সকালে খাবার জন্য কোয়াশ, টমেটো, আলু একটাই দিয়েছি মা মায়ের জন্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সবজি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে স্নানের জলও মার বসানো হয়ে গেছে। হ্যাঁ, তো তরকারিটা ঢেকে দিই।
বাসন কোসন সব এদিকে পরিষ্কার হয়ে গেছে, আবার তো নামবে।
এদিকে মা তো দাঁড়িয়েছিলেন, তো মাকে আমি স্নানের জলটা দিয়ে দেব, মা স্নান করতে যাবেন।
মায়ের চা খাওয়াও হয়ে গেছে। আর হচ্ছে আমার তো ঠাকুর পুজো হয়ে গেছে, এখন আস্তে ধীরে কাজ করব। উফ,
অ্যাকচুয়ালি এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, আমার মোবাইলটা ডিস্টার্ব হয়েছে, গতকালও তাই হয়েছে, কথা কেন এত আস্তে হয়ে যাচ্ছে শোনাই যাচ্ছে না।
অ্যাকচুয়ালি মায়ের মানে আমার আবার অসুখ শুরু হয়েছে, তো সেই জন্য আগে যে আমরা ডিমটা ডেলি খেতাম, তো এখন একটু বার্ড ফ্লুর জন্য ডিমটাও খাওয়া যাচ্ছে না।
তো সেই জন্য আবারও বলছি যে এই দেড় মাসের মধ্যে আমার সেজো পিসিও মারা গেলেন, আর তখনও যেহেতু সেজো পিসির বিয়ে হয়েছিল না তাই জন্য অসহজটা ছিল।
আর আমার জেঠু মারা গেছেন, তো সেই জন্য এই এক মাসের মধ্যে আমার পিসি মারা গেলেন।
আর সেজো পিসি আর রাঙা জেঠু একসাথেই থাকতেন, রাঙা জেঠুর কোনো ছেলে মেয়ে ছিল না, গতকাল রাঙা জেঠুও মারা গেছেন।
মানে বলে না, সবটাই বোধহয় ভগবান তৈরি করে রাখেন। পিসি আর জেঠু একসাথেই ছিলেন,
তো সেই জন্য কিছু না মানলেও মাকে, মা তো মার নিয়মটা করছি, অশৌচটা শুরু হয়েছে।
তো জেঠু বড় ছিল, পিসি ছোট ছিলেন। তো পিসি আগে চলে গেলেন, সত্যিই ভালো, খুব মানে ঠাকুর যেটা করে ভালোর জন্য ভালো, সেই বা দেখতো, আয়া ছিল।
তো রাঙা জেঠু থাকতে থাকতেই যে, তার আগেই যে পিসি ছোট ছিলেন আমার জেঠুর থেকে, পিসি চলে যেতে পারলেন, চলে গেছিলেন, তার কিছুদিনের মধ্যেই রাঙা জেঠুও চলে গেলেন।
আর এই যে পিসি মারা গেল, কিছুদিনের মধ্যেই এই যে জেঠু চলে গেলেন। জেঠুরও তিন দিনেই কাজ হতো, ছেলে মেয়ে নেই ওনার, তো যার জন্য আবারও অসুখ শুরু হয়েছে আর কি গতকাল থেকে।
সত্যি ওনাদের তো আয়াই দেখতেন, তো অনেক কষ্ট পেয়েছেন, ভীষণ কষ্ট পেয়েছেন, তো চলে গেছেন, ঠিকই আছে, সবার কষ্ট হয়, কিন্তু বয়সও হয়েছিল, আমার বাবারও বড় জেঠু যেহেতু।
তো সেইগুলো নিয়ম তো মানতেই হবে, ঠিক আছে। আর যার জন্যই আমি ওই যে মার জন্য এখন একটু কোয়াশ আলুর তরকারি আর ভাত, সকালে স্নানটা করে আসুক, ওদিকে স্নানের জল হয়ে গেছে, খেতে দিয়ে দিই।
তো যেমন মানুষের জন্য উনি করেছেন, আবার যাই হোক, যা সবটাই ঈশ্বরের মানে লীলা।
ঠিক আছে, সাথে থাকুন সারাদিন।
তো এদিকে এই ফুলটা, এটা কিন্তু কি গাছ না, আমি গাছ আমি এটার নাম ভুলে গেছি। এইটা বহুদিন আগে একজন গিফট করেছিল আমার মেয়েকে, এটা অনেক দামি গাছটা, কিন্তু এতদিন পরে এটার ফুল ফুটলো, তাই সেটা শেয়ার করলাম।
জবাটারও রং খুব
মা ধরেছিলেন ফুল গাছটা, ফুলটা ছবি তোলার জন্য। আর এদিকে মার তো স্নান হয়ে গেছে, আমি সকালবেলায় মাকে এই ভাতটা খেতে দিয়ে দিলাম। আর দেখুন এই পাতাটা কি সুন্দর, তাই না? তাই জন্য আমার খুব ভালো লাগলে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই মিষ্টি মিষ্টি জিনিসগুলো ভীষণ প্রিয় জিনিসগুলো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ভগবত গীতা। মানে এত আমার ভালো লেগেছে এই জায়গাগুলো, আমার যেমন ভালো লেগেছে তেমনি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ফুলগুলো দেখুন কি সুন্দর, জবাগুলি কত বড় বড় জবা হয়েছে।
পাঠা, তুই পাঠা আমাকে হোয়াটসঅ্যাপে।
তো আমি এদিকে বিছানাপত্র সব তুলে নিয়েছি, তুলে নিয়ে আমি এদিকে ওই চুড়িদারটা ভাঁজ করা হচ্ছিল না, ওগুলো ভাঁজ করছিলাম। আর আজকে কিন্তু প্রচুর কাজ করেছি, মাথায় শ্যাম্পুও করেছি। তার আগে শ্যাম্পু করার আগে আমি মার ঘরের পাশে যেই কমোড বাথরুমটা ওইটাকে ভালো করে ধুয়েছি। তার কারণ হচ্ছে ওটা বেশি ইউজ হয় তো, ওটাকে না মানে সপ্তাহে দুদিন তিন দিন আমার ধুতে লাগে, পরিষ্কার করতে লাগে, নইলে হয় না। তারপরে মাথা শ্যাম্পু করে স্নান করে তারপরে আমি বেরিয়েছিলাম মার ওষুধপত্র আনতে। তো এখন ভয়েস দিচ্ছি পৌনে তিনটা বাজে আজকেই, আজকের ভিডিওই আজকে, এটা এক্সপোর্ট হয়ে কতক্ষণে আপনাদের সামনে আপলোড হবে জানি না। তো এদিকে এই যে ঘরের কাজ করছি। আর এখানে আমি হ্যাঁ কফি বানিয়ে নিলাম। কফি খেতে খেতে মায়ের জন্য ভাবলাম যে সকালে তো কোয়াশ আলুর তরকারি খেয়েছেন, আবার দুপুরে, আর যেহেতু এখন ডিমটা মা খেতে পারবেন না, মানে খাবেন না, উনি ওনার থেকেই নিয়ম কানুন মানবেন, সেই জন্য ভাবলাম একটু আলু ভাজা করে দিই। আলু ভাজাটা মার জন্যই, দুপুরবেলা তাহলে তরকারিটা অল্প আছে, তরকারি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেতে দেবো। আর এদিকে আমি আমার জন্য একটু ডিম সিদ্ধ বসিয়ে নিলাম। মায়েরও দাঁতে ব্যথা হয়েছে কেন জানি না, আমারও না বেশ কিছুদিন ধরে দাঁত সামনের দিকে শিনশিন করছে। সেদিন একটা পাথরে, এই মুড়ি খেতে গিয়ে পাথরে কামড় পড়েছিল, তার জন্য না কি জানি না। যাই হোক বন্ধুরা, এতক্ষণ অবধি যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছেন তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন সাবস্ক্রাইবার হলে, আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পারলে। আর আপনাদের কমেন্টেই আমি কিন্তু ভীষণ ভীষণ উৎসাহ পাই বন্ধুরা। আর পরিষ্কার করে নিচ্ছিলাম, কাজ করতে করতেই সব মোছামুছিও এদিকে আমি করে নিচ্ছিলাম, কফি খেতে খেতে কাজ করতে করতে, আর ক্যামেরাটা অন করে রেখেছিলাম। ভালো লাগছে না, মানে এই শহরের পরিবেশটা না আমি এক আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও দূরে চলে যাই, গ্রামে যাই, গিয়ে বেশ কিছুদিন থেকে আসি, মানে এরকম সব সময় মনে হয়, কেন বুঝতে পারি না। আর আপনারাই আমার সাথী এখন সব কথাবার্তা শেয়ার করার।
সকালে যে আমি হ্যাঁ কোয়াশ আলুর তরকারি করেছিলাম সেটা খাওয়ার পরে এইটুকুনি আছে। আর এখানে ভাত তো একবারেই করেছি, এখানে শসা কেটে রেখেছি, দই শেষ, অল্প একটুখানি আছে, আমার হয়ে যাবে। আর এই যে কফি খেতে খেতে কাজ করছি। এখানে যেই কটা ডিম ছিল তার থেকে মা তো ডিম খাবে না, আমার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আমার দুপুরবেলা ডিম সিদ্ধ স্যালাড হয়ে যাবে। আর এখানে আবার এখন একটু আমি আলু ভাজা বসালাম, আলু ভাজা বসালাম। এই যে মা যেহেতু লঙ্কা খেতে পারে না, লঙ্কা দিইনি, এটা খালি মার জন্যই হচ্ছে। মার দুপুরবেলা ওই তরকারি ভাত আর আলু ভাজা দিয়ে হয়ে যাবে। যে বললাম না, মার এখন আমার জেঠু মারা গেছেন, যার জন্য মার তো অসহ্যই চলছে।
আর তারপরে ঘর ঝাড়ু করা, অফ ক্যামেরায় তো অনেক কাজই হয়ে গেছে, সব তো আর দেখানো হয়নি। তো ঠিক আছে, এবার আমি ঘর মুছতে চলে আসলাম। আর একটু লবণ দিয়ে নিলাম ঘর, মানে নেগেটিভিটি দূর করবার জন্য। হ্যাঁ, তারও হয়তো কিছু কিছু দিন থাকে, বিশেষ দিন বলে দেয়। তো যাই হোক, আমার আজকে যখন মনে হলো যে আমি একটুখানি লবণ দিয়ে ঘরটা মুছি, তো যার জন্য জলের মধ্যে একটু লবণ মিশিয়ে নিলাম। আর আমার এই স্ট্যান্ডটা না নষ্ট হয়ে গেছে, তো জানি না কবে কিনতে পারবো, তো ওই জন্য একটুখানি এটাকে ঠিক ঠিক করে নিতে হয় আর কি। গরম লেগে গেছে তাই কাজ করতে করতে, তাই গায়ের থেকে চাদরটা খুলে নিয়ে আমি তখন ঘর মোছা শুরু করলাম। আর এদিকে ফ্যানটাও চালিয়ে দিলাম। বসন্তকাল এসে গেছে, বসন্তকাল একটা হাওয়া তো রয়েইছে, আর শিবরাত্রিও চলেই আসলো। এই মাসেই তো বোধহয়, খুব সম্ভব ছাব্বিশ তারিখ মনে হয় পড়েছে, ডেটটা ঠিক আমি এখনও কনফার্ম না। যাই হোক, শিবের মাথায় তো প্রতিদিনই জল ঢালি, হর হর মহাদেব, সেটা তো প্রতিদিনই হয়। আর এই যে ঘর মুছে নিচ্ছিলাম, আর মুখে কিন্তু একটুখানি ওই আর কি টুকটাক লাগানো ছিল। আর এদিকে ভাবলাম যে হ্যাঁ বেসিনটাও ধুয়ে নিই।
এর মধ্যেই কলিং বেল বেজে গেল, ডাস্টবিন নিতে চলে এসছে, তো আমি ডাস্টবিনটা দিতে চলে গেলাম। ডাস্টবিন দিয়ে এসে তারপরে আবার ভালো করে বেসিনটা মেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রতিদিনই তো আর করি, কিন্তু ক্যামেরা লাগানো হয় না। আমি না ভীষণ কাজ প্রেমী, জানেন তো, ভীষণ কাজ করতে ভালোবাসি। এত কাজ করাও ভালো না, নিজের শরীরের যত্ন করতে লাগে। মানে ওই একটা মনে হয় যেন এই পিতপিতানি পিতপিতানি, না পিতপিতানি ঠিক না, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর করবোটাই বা কী বলুন তো, কাজ না করলে সারাদিন শুয়ে বসে থাকলে হয়? এই তো কাজ, কাজের পরে তারপরে শুয়ে থাকা। তো যাই হোক, আজকে কিন্তু খালি তাই না, আজকে আমি স্নান করে তারপরে তো অনেকক্ষণ বা বললাম না ওষুধ আনলাম মায়ের জন্য, তারপরে মুদির দোকানের থেকে চাল ছিল না, বাদ বাকি অন্যান্য জিনিসপত্র আনলাম। এই সিঁড়িটা দিয়ে গিয়ে নেমে আবার এত কিছু, কোথায় ওষুধের দোকান, কোথায় আবার অন্য মানে মুদির দোকান, মানে এক একটা এক এক দিকে। তারপরে বাজার টেনে ওপরে, মানে এই ব্যাগ টেনে ওপরে আসা। তো এখন ভাবছি ফো এইটা পাবলিশড হয়ে যাওয়ার পরে তারপরে আমি একটু সবজি বাজারও করতে যাব, কারণ সবজিটা এখন লাগবে। ডিমটা থাকলে কি হয়, মাও খেতে পারে, আর যেহেতু বার্ড ফ্লু চলছে সেই জন্য একটু অসুবিধায় আছি, চিন্তায় আছি যে এখন আপাতত ডিমটা একটু কমই খাবো, সবজিটা <clears throat> বেশি লাগবে, তো সবজিটা আনতে যাব ভাবছি। এরপরে যদি বলি কোমরে ব্যথা, আমার মেয়ে বলবে তুমি একদিনে সব কিছু করো, বাথরুম পরিষ্কার, ঘর দুয়ার সমস্ত কাজ করা ইত্যাদি ইত্যাদি, বাজার, ওষুধ আনা সব একদিনে করো। তাই ভাবছি আবার কি করব। বন্ধুরা, আপনাদের কমেন্টেই আমি আবারও আজকে ঠাকুর ঘরে কিন্তু গান করলাম, কারণ গতকালের কমেন্ট এসছে, দিদিভাই কমেন্ট করেছে, বন্ধু কমেন্ট করেছে যে মীনাক্ষী প্রতিদিন ঠাকুর ঘরে একটু গান করো, ভালো লাগবে, সেই জন্য আজকেও চেষ্টা করলাম। আর এদিকে ওই যে বললাম না, বাথরুম ঘষে নিয়ে তারপরে আমি চুলেও শ্যাম্পু করে এই যে আবার স্নান করে আসলাম। এসে এখন চুল শুকানোর পালা। আমার চুলটা না কি হয়েছে জানি না, দিন দিন কার্লি হয়ে যাচ্ছে, আর না বসছে না, কেমন খাড়া খাড়া হয়ে যাচ্ছে, চুল চেপে চেপেও কিছুতেই বসাতে পারছি না।
কার কার এইটটি ফাইভ?
কেউ যদি একটু জানেন কি করে আমার চুলটা মানে এই কেন দিন দিন কার্লি হয়ে যাচ্ছে। হ্যাঁ, চুল পড়া কিন্তু অনেক কমেছে, সেটা আমি বুঝতে পারছি। তার মানে লিভার যদি ঠিক থাকে চুল পড়া কমবে। চুল পড়া অনেক, প্রচণ্ড চুল পড়তো, সেখান থেকে কমেছে। এই আমার কাঁচা হলুদ, আমলকি, মানে যেগুলো আমি খাই আর কি লিভার ঠিক রাখার জন্য, তো সেটা টোটকা, ঘরোয়া টোটকা, এগুলোতে আমার চুল পড়া কমেছে। কিন্তু চুলটা কেন যেন একদম কার্লি হয়ে যাচ্ছে, আর না কুচকে কুচকে থাকছে, খাড়া হয়ে থাকছে, এরকম হচ্ছে। তো কেউ জানলে পরে একটু জানাবেন তো কি করে এটা ঠিক হবে, ঠিক আছে? আর কি, এই তো। ছোট্ট ছোট্ট এই ভিডিও দিচ্ছি, এখন বড় ভিডিও মোটেই আমি আর দিচ্ছি না, ছোট ছোট করেই ভিডিও দিচ্ছি। আপনারা প্লিজ স্কিপ না করে একটু দেখবেন, কারণ যতই সাবস্ক্রাইবার হোক আর যাই হোক, ভিউজ না হলে কিন্তু খুব প্রবলেম, ভিউ না হলে। তো এই যে এদিকে আমি এই নাইটির উপরেই একটা ওয়ান পিস পরে নিলাম, আর এই চাদরটা গায়ে দিয়ে এখন আমি বললাম না ওই যে মুদির দোকানে, তারপরে ওষুধের দোকানে এগুলো করতে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সব্বার মঙ্গল কামনা করছি। আর এদিকে আমি একটু ঠোঁটে কিছু না, একটুখানি অ্যালোভেরা মেখেছিলাম, আর একটু সানস্ক্রিন মেখে নিলাম, আর একটুখানি এই যে লিপ বাম লাগিয়ে এখন আমি বেরিয়ে যাব। গলাটা না খুসখুস করছে, অ্যাকচুয়ালি শ্যাম্পু করলেই আমি দেখছি যতদিন না গরম পড়বে আমার এই অবস্থা, যতই গরম জল নেই আর যাই করি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, হুম আমিও ভালো থাকবার চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ঠিক আছে, রাখছি, বাই।